Hello guys, welcome back to my new vlog. তো গণেশ পূজা যে রাত্রি বাড়ি থেকে বেরিয়ে কিছুটা দূর এসে হঠাৎ করে মনে করলাম যে না, ছোট্ট একটা ব্লগ করি, তাতে আমার যারা ফ্রেন্ডস রয়েছে তারা আশা করি যারা পুজোতে বেরোতে পারেনি কোনো কারণে, তারা হয়তো বা শহরের কিছু দৃশ্য দেখতে পারবে। ঠিক আছে, তো এখান থেকে <clears throat> বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পথে এটা হচ্ছে আমাদের একাদান্ত ক্লাব। তো সেই ক্লাবের কিছুটা মুহূর্ত বা নৃত্য তো দাঁড়িয়ে দেখলাম, কারণ রাস্তাতে প্রচণ্ড পরিমাণে জাম ছিল। কারণ কি বলতো, দুই পাশে ড্রেনের কিছু কাজ চলছিল না, তো সেই জন্য রাস্তাতে প্রচুর পরিমাণে জাম ছিল। জামের জন্য এখানে দাঁড়িয়ে থেকে অনেকটা জায়গা, অনেকটা সময় কেটে গেছে, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা। তারপর এখানে কিছুটা অনুষ্ঠান দেখলাম। তারপর এখান থেকে ডাইরেক্ট ওভারব্রিজ হয়ে <clears throat> প্ল্যানিং ছিল অ্যাকচুয়ালি রানীবাজার যাওয়ার, কারণ রানীবাজার আমাদের বিশেষ করে অপারেশন সিন্দুর এই যে সিস্টেমটা তৈরি করেছে, ওইটা দেখার খুব ইচ্ছে ছিল। তাই এখান থেকে ডাইরেক্ট চলে যাচ্ছি আমরা কোন জায়গাতে বলো তো, রানীর বাজার। তো যাওয়ার সময় দেখতেই পাচ্ছ এখানেও প্রচুর পরিমাণে ভিড়। ঠিক আছে, তো এই জায়গাটা কোন জায়গা তোমরা দেখি কে কে বলতে পারো। I hope তোমরা সবাই বলতে পারবে যারা যারা পুজোতে গিয়েছো। আরও অনেক পুজোর জায়গা রয়েছে যেখানে আমরা যেতে পারিনি, মিস করেছি। কারণ একদিনই বেরিয়েছিলাম, তারপর কোনো কারণে ছোট্ট একটা অ্যাক্সিডেন্টের কারণে আর বেরোতে পারিনি। শরীরে ব্যথা পেয়েছিলাম না, তার জন্য আর বেরোতে পারিনি। ছোট্ট একটা অটোর সঙ্গে ধাক্কা লেগে পড়ে গিয়েছিলাম, একটু ছোট্ট অ্যাক্সিডেন্ট হলো। যাই হোক, তারপর আমরা ডাইরেক্ট চলে গেলাম রানীবাজার অপারেশন সিন্দুর। ঠিক আছে, আমাদের দেশের প্রধানমন্ত্রী ছিলেন সঙ্গে। এখানে দেখো গণপতি বাপ্পা মৌরিয়া, মঙ্গল মূর্তি মৌরিয়া, খুব সুন্দর করে সাজিয়েছে, সত্যি খুব ভালো লেগেছে। তো তোমাদের সবাইকে গণেশ পুজোর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা রইল। তোমরা সবাই গণেশ পূজা আশা করি খুব ভালোভাবে এনজয় করেছো। আর এখান থেকে পূজা দেখার পরে হালকা একটু কিছু খিদা লেগে গেল, তারপর এখান থেকে চলে গেলাম কিছু খেতে। তো কোন জায়গার এই হোটেলটা তোমরা কমেন্ট করে জানাবে, কোন রেস্টুরেন্ট এটা তোমরা একটু কমেন্ট করে জানাবে। আমাদের অনেক পুরনো রেস্টুরেন্টই, তো সেখানে গিয়ে অল্প কিছু খাবার দাবার খেয়ে তারপর আমরা এখান থেকে আস্তে আস্তে কী করলাম বলো তো, বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো যারা যারা তোমরা আমাদের এই ভিডিওটা দেখছো, like, comment, share করবে, নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবে, শেয়ার করে সবার কাছে পৌঁছে দাও, যাতে আরও কিছু নতুন সাবস্ক্রাইবার পাই। ঠিক আছে, তারপর আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে চললাম। তো এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে বাড়ির মোটামুটি কাছাকাছি চলে এসেছি। তো দেখো আসার সময়ও রাস্তাঘাট অনেকটা জমজমাট ছিল, পুরো শহরটাই ছিল জমজমাট। তখন আশা করি রাত্র 11:30 থেকে 12টা মেবি বাজছে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, শুভরাত্রি, গুড।